হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। আজ শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। এভরিওয়ান, এটি হলো একটি গাড়ির এইচডি সেট। এইচডি সেট এটা হলো ডিভিডি সিস্টেম, অক্সের লাইন আছে, ইউএসবি লাইন আছে, পিছনে ভিডিও আউটপুট ইনপুটের লাইন আছে, মানে পিছনে ভিডিও আউটপুটের সিস্টেম আছে এটা। হ্যাঁ দেখেন পিছনে ভিডিও আউটপুট, হলুদগুলো হলো ভিডিও আউটপুট ইনপুটের লাইন। ভিডিও আউটপুটের লাইন দিয়ে আপনার বক্স টিভি, এলইডি টিভি, যে কোনো টিভিতে ভিডিও দেখতে পারবেন। DVD disc, pen drive, Bluetooth system একটি set, location Bluetooth calling system একটি গাড়ির সেটগুলা। এই হলো ডিভিডি ডিস্ক। দেখেন এভরিওয়ান, এই যে ডিভিডি ডিস্ক দেখেন, এই যে ডিভিডি ডিস্ক দিলাম, এই দেখেন ডিভিডি ডিস্ক লোডিং নিতেছে, এই যে ডিস্ক লোডিং দেখেন এভরিওয়ান। এই গাড়ির সেটটা একদম ফ্রেশ এবং ভালো আছে। যারা নিতে চান তারা এখনই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। এই দেখেন এভরিওয়ান, ডিসপ্লে হয়েছে, এই যে দেখেন একদম ক্লিয়ার এইচডি, একদম পানির মধ্যে ঝকঝক HD clear everyone, touch system. দেখেন এভরিওয়ান,
রেশমি চুড়ি কানে মাটির দুল,
এই দেখেন এভরিওয়ান, এই বক্সগুলো সব বাজতেছে, এই বক্সগুলো বাজতেছে সব। এই গাড়ির সেটটা দিয়ে এই বক্সগুলো সব বাজতেছে। দেখেন প্রিভিয়াস সিস্টেম এভরিওয়ান, এটা দেখেন, দেখেন একদম অনেক ভালো কাজ করে। দেখেন এভরিওয়ান,
তোমার সাথে যাহাবো।
দেখেন, দেখেন উড়া ধরা কাজ করে এভরিওয়ান। দেখেন ডিস্ক বাইরে হইতেছে এভরিওয়ান। এখানে আরেকটি সেট আছে গাড়ির, এটা একদম পলি করা মাল, একদম ফ্রেশ। এটাও আপনার DVD disc, HD, pen drive, অক্সেল line আছে, ব্লুটুথ কলিং সিস্টেম। এটাও আপনার ডি সিস্টেম, আপনার ভিডিও আউটপুটের লাইন আছে। এই যে একটা সেট, এটা পিছনে ভিডিও আউটপুট ইনপুট সবই আছে এবং এই দেখেন, তাহলে মোট এখানে কয়টি সেট ভিডিও সেট এগুলা দেখেন। মোট এখানে হলো তিনটি গাড়ির সেট ভিডিও এভরিওয়ান। দেখেন, হ্যাঁ দেখেন ভালো ভালো ডিসপ্লে হবে। এখানে আছে হলো মোট তিনটি, এখানে একটি আছে, এটা হলো ফুল টাচ সিস্টেম, এটা পুরোটাই একদম টাচ। এটা হলো ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। হ্যাঁ দেখেন পেলে এসে গান, হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন ফুল এইচডি, একদম পানির মতো ক্লিয়ার এভরিওয়ান। হ্যাঁ দেখেন একদম এইচডি ক্লিয়ার, সাউন্ড অনেক, প্রচুর সাউন্ড।
এই স্পিকারগুলো সব বাজতেছে, এই বক্সগুলো সব বাজতেছে, পুরো সেট আপ বাজতেছে। এভরিওয়ান, এখানে আরেকটি গাড়ির সেট নিয়ে আসলাম। এটা হলো এইচডি অক্সেল লাইন আছে, যে অক্সেল লাইন আছে, কলিং সিস্টেম, ব্লুটুথ সিস্টেম, এই যে কলিং, ব্লুটুথ কলিং সিস্টেম আছে। দেখেন calling system, Bluetooth system, Bluetooth চালাতে পারবেন। ভিডিও আউটপুটের লাইন আছে, ইউএসবি লাইন আছে, যে ইউএসবি লাইন আছে, পেন ড্রাইভ, মেমোরি কার্ড দিয়ে চালাতে পারবেন। একদম ফুল এইচডি একটি set, DVD, pen drive, Bluetooth system, video একটি সেট। দেখেন ডিস্ক জ্বালালে ডিস্ক পেলে হবে, লোডিং নিতে আছে ডিস্ক। এভরিওয়ান, এটা অটো সিস্টেম, এটার পিছনে আউটপুটের লাইন আছে, ভিডিও আউটপুট ইনপুট। আপনার বক্স টিভি, এলইডি টিভি, যে কোনো টিভিতে ডিস্ক দিয়ে পেন ড্রাইভ দিয়ে ভিডিও দেখতে পারবেন। দেখেন এভরিওয়ান, এই যে গান পেলে দেখেন একদম ভালো টাচ করে, দেখেন একদম ওরা দোরা কাজ করে। এভরিওয়ান দেখছেন ডিভিডি চলতেছে, এই যে ইউএসবি আছে, অক্সেল লাইন আছে, এই বক্সগুলো সব বাজতেছে, এমপ্লিফায়ার সিস্টেম।
তুমি আমার জীবন রে, ও তুমি আমার জীবন রে, রাখবো বুকে করে, তোমারে না পাইলে।
দেখেন এটা কি কি ফিচার আছে, ডিস্ক আছে, ইউএসবি আছে, এইচডি কার্ড আছে, এই যে ব্লুটুথ আছে, অক্সেল লাইন আছে, ক্যামেরার লাইন আছে, গাড়ির লোকেশনের লাইন আছে, এই যে এফএম রেডিও ডিস্ক, এই যে কলিং, এই যে কলিং, কল দিতে পারবেন। ব্লুটুথ কানেক্ট করে এটা দিয়ে এটার মাধ্যমে কল করতে কথা করতে পারবেন। কলিং সিস্টেম একদম ফুল টাচ সিস্টেম, এটা পুরোটা টাচ। যারা নিতে চান তারা এখন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। এভরিওয়ান, এখানে আরেকটি গাড়ি সেট নিয়ে এলাম। এটা হলো HD calling system, Bluetooth system. দেখেন এই যে ব্লুটুথ, এই যে ব্লুটুথ সিস্টেম আছে, কলিং সিস্টেম, ফোন লিঙ্ক, তারপর ডিস্ক আছে, এফএম রেডিও আছে, ইউএসবি লাইন আছে, ব্লুটুথ আছে, এটাও ইউএসবি অক্সেল লাইন আছে, ব্লুটুথ চালাতে মোবাইল দিয়ে বাজাতে পারবেন, ভিডিও আউটপুটের লাইন আছে পিছনে। এভরিওয়ান, এই যে ডিস্ক দেবো এখন, এই যে ডিস্ক, এই যে ডিভিডি ডিস্ক দিলাম, এই দেখেন, হ্যাঁ দেখেন সাথে সাথে ডিস্ক ধরে নিছে, ডিস্ক লোডিং নিতেছে। এভরিওয়ান, DVD সিস্টেম, ভিডিও পিছনে আউটপুটের লাইন আছে। আপনার বক্স টিভি, এলইডি টিভি, যে কোনো টিভিতে জ্যাক দিয়ে লাইন বাইর করে দেখতে পারবেন। হ্যাঁ দেখেন, এই দেখেন পুরো এইচডি একদম ক্লিয়ার, এইচডি একদম, এইচডি একদম। এভরিওয়ান দেখেন অনেক ভালো কাজ করে। হ্যাঁ দেখেন, দেখেন এভরিওয়ান, দেখেন এখানে আরেকটি সেট আছে, এটা হলো ফুল টাচ সিস্টেম। এই যে সব টাচ, এটাও দেখাবো আপনাদেরকে এই ভিডিওতে এখন। হ্যালো এভরিওয়ান, আপনাদের মাঝে আমি একটি গাড়ির অডিও সেট নিয়ে আসলাম। ক্যাসেট সিডি, ক্যাসেট সিডি দুটোই রানিং আছে। এখন এটা ক্যাসেট বাজতেছে এভরিওয়ান, এই যে ক্যাসেট, এই দেখেন, এই যে ক্যাসেটের ফিতা, এই দেখেন ক্যাসেট, এই যে পেলে, এই দেখেন ক্যাসেট বাজবে।
أعوذ بالله من
এই দেখেন, এই যে ক্যাসেট বাজতেছে, এই যে ক্যাসেটের ফিতা দিলাম, এই যে সাউন্ড একদম ক্লিয়ার, মাস্টার সাউন্ড,
الشيطان الرجيم.
কিরম বাজতেছে সাউন্ড, সব কিছু বাজতেছে এগুলা,
بسم الله الرحمن الرحيم.
একদম clear HD sound, master sound.
يا أيها الذين آمنوا كتب عليكم الصيام
Everyone, এটা সিডি ক্যাসেট দুটোটাই রানিং আছে, দুই ভলিউমের। এটা হলো যে টুইটান বেস, এগুলো কমা বাড়া করে এটা দিয়ে। এটা মাস্টার ভলিউম, এটা সিডি ক্যাসেট দুটোটাই রানিং, একদম ফ্রেশ আছে, দুই ভলিউমের। যারা নিতে চান, সাউন্ড একদম ক্লিয়ার, ক্যাসেটের সাউন্ড, ক্যাসেট বাজাইলে মনে হবে না যে ক্যাসেট বাজতেছে। দেখেন ক্যাসেট দেখছেন, সাউন্ড একবারে ক্লিয়ার।
كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم.
দেখেন এভরিওয়ান, সাউন্ড একবারে ক্লিয়ার, দেখেন সাউন্ড একবারে ক্লিয়ার। যারা নিতে চান তারা নিতে পারেন গাড়ির সেটটা, অডিও সিডি সব রানিং।
يا
আমার কাছে আরও হিউজ পরিমাণের অডিও সিডি ক্যাসেটের সেট আছে, যেখানে একটা আছে, এটা সিডি ক্যাসেট দুটোটাই রানিং, এই যে ক্যাসেটের ফিতা চলবে, সিডি চলবে। এখানে আরেকটি আছে, এটাও সিডি চলবে, ক্যাসেটও চলবে 100%। এখানে আরেকটি আছে, এটাও সিডি ক্যাসেট দুটোটাই চলবে, একদম 100% চেক করে নেবেন। এখানে একটি আছে, এটা হলো এমডি আর হলো শুধু সিডি চলবে। যারা নিতে চান আমার কাছে গাড়ি সেটগুলো নিতে পারেন। আর এখানেও আছে কিছু 543 আছে, এখানেও 543 আছে। দেখেন এখানে আরেকটি সেট আছে, এটা ক্যানোডের, এটা সিডি চলবে, মোবাইল দিয়ে চলবে, অক্সেল লাইন আছে। এভরিওয়ান, এই গাড়ির সেটটা অনেক ভালো, এত সুন্দর বাজে, একদম ফ্রেশ আছে, দুই ভলিউমের সেট এটা। দেখেন, হ্যাঁ দেখেন কত সুন্দর বাজে ক্যাসেটের ভিতরে।
সাউন্ড একদম ক্লিয়ার। ক্যাসেট যে ফিতা বাজতেছে মনে হবে না ক্যাসেটের ফিতা বাজতেছে, অনেক ক্লিয়ার সাউন্ড। যারা নিতে চান তারা এই সেটগুলো স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার ফোন দিয়ে যোগাযোগ করেন। আর এভরিওয়ান, আমার কাছে ভিউজ পরিমাণের ক্যাসেটের ফিতা আছে, ভিউজ পরিমাণের হাজারে হাজার পিস ক্যাসেটের ফিতা আছে। হিন্দি বাংলা মুভি সংলাপ থেকে শুরু করে সব আছে। এই যে মুভির সংলাপ, শাকিব খানের কাবিননামা, এই যে পাগলা বাবু সংলাপ সহ গান, আর এরকম অনেক সংলাপ আছে। এই দেখেন লড়াই, এই যে হাবিলদার, আরও অনেক সংলাপ আছে। বাপ্পাটা 420, দুর্দান্ত প্রেমিক, এগুলো সব মুভির সংলাপ, বাংলা মুভির গানের ক্যাসেট আছে, হিন্দি গানের ক্যাসেট আছে, আবার ওয়াকম্যান আছে, রেডিও আছে। যারা নিতে চান তারা এখন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। আরও অনেক ভিউজ পরিমাণের মালামাল আমার কাছে পাবেন। আমি পুরোনো দিনের VCR cassette থেকে ভিডিও কনভার্ট করি। এই যে VCR, আমার VCR DVD combo VCR, এই VCR থেকেও ভিডিও কনভার্ট করি এমপিওন। যাদের যা কিছু লাগে দেওয়া যাবে, সমস্যা নাই।
হে ঈমানদারগণ, তোমাদের পূর্ববর্তী উম্মতদের মতো তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে।
রেডিও ক্যাসেট যা কিছু লাগে সম্পূর্ণ দেওয়া যাবে। যারা নিতে চান তারা এখন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। আমার ঠিকানা ঢাকা মিরপুর 1 নাম্বার। দেখেন এভরিওয়ান, হিউজ পরিমাণে মালামাল আছে, ক্যাসেটের ফিতা আছে, ওয়াকম্যান আছে, সব নিউ এগুলা এনটেক ক্যাসেট এভরিওয়ান।
সম্ভবত এভাবে তোমরা তাকওয়ার অধিকারী হবে।
এই দেন এনটেক পলি করা শাহরুখ খানের, এই দেখেন শাহরুখ খানের একদম এনটেক পলি করা মাস্টার ক্যাসেট।
আবার এলো রমজান, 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 আবার এলো রমজান।
এই দেন মাস্টার ক্যাসেট, দেখেন মাস্টার ক্যাসেট এগুলো সব। হ্যাঁ দেখেন সব মাস্টার ক্যাসেট পলি করা এনটেক ক্যাসেট এগুলো এভরিওয়ান। হ্যাঁ দেখেন এনটেক ক্যাসেট এগুলো, দেখেন সব মাস্টার ক্যাসেট এগুলা পলি করা এনটেক ক্যাসেট, যা কিছু লাগে দেওয়া যাবে এভরিওয়ান। তাহলে এভরিওয়ান আশা করি বুঝতে পারছেন, যা কিছু লাগে দেওয়া যাবে, সমস্যা নাই। পুরোনো দিনের VCR cassette থেকে ভিডিও কনভার্ট করা হয়। এই যে পুরোনো দিনের VCR cassette everyone, যাদের কাছে এরকম পুরোনো দিনের VCR cassette আছে, বিয়ের ভিডিও, তারা আমার কাছে বিয়ের ভিডিও বের করতে পারেন। যে কোনো ভিডিওই বের করতে পারে, DVD ডিস্কন, CD ডিস্কন, ক্যাসেটের ফিতা থেকে শুরু করে সম্পূর্ণ থেকে ভিডিও বাইর করে পেন ড্রাইভ, মেমোরি কার্ড, হোয়াটসঅ্যাপে দেওয়া হয়। এই যে আমার VCR everyone, এই দেখেন VCR পিসি, এই যে মনিটর, এই দেখেন এই যে VCR, এই যে VCR, এই যে LG VCR, এই দেখেন HD VCR, hi-fi VCR. Everyone এখানে আরেকটি সেট নিয়ে আসলাম, দেখেন এটা ফুল টাচ সিস্টেম। এই দেখেন ফুল টাচ সিস্টেম এটা, এই দেখেন এটা ফুল টাচ সিস্টেম, এর বাটন যা তোরে দেখতেছেন এটা full touch system, DVD calling, Bluetooth system, disc system, HD, pen drive, memory card সব চলবে। একদম HD একটি মাল। হ্যাঁ দেখেন ডিস্ক দিলাম, এটা সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। এটা MP5 system, video output, input line সবই আছে। যারা নিতে চান তারা এখন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে ডিটেলস সব জেনে নিন। এটা একদম জাপানি মাল, এটা ফুল টাচ, একদম ফুল টাচ HD।
ফুল টাচ, দেখেন ফুল টাচ, এটা ফুল টাচ সিস্টেম।